আজকের এই বিশেষ ভিডিওতে আমরা চলেছি সুন্দরবনের বুকে, যেখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বর্ষাকালে জমে উঠেছে ইলিশ উৎসব 2025। একদিকে যেরকম ঝিরঝিরে বৃষ্টি, আর অন্যদিকে পর্যটকের ভিড় বাড়ছে সুন্দরবনের বুকে। আর এই ভিডিওতে আমরা সুন্দরবনের ইতিহাস, ভৌগোলিক বৈশিষ্ট্য, ইলিশ উৎসবের বিশেষ কিছু মুহূর্ত আর পুরো ট্যুর প্যাকেজের খরচ কী আছে আর আপনি কী কী সুস্বাদু খাবার পাবেন এই প্যাকেজে, তা আমরা জানিয়ে দিতে পারবো।
চিংড়িও আছে, চিংড়ি পাকোড়াগুলো এরকম
আপনারা যদি ভাবছেন একবার সুন্দরবন দেখে আসা দরকার, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য একদম পারফেক্ট। সুন্দরবন পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য। রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, হরিণ, অসংখ্য অসংখ্য পাখি এবং মাছেদের বাস এই সুন্দরবন অঞ্চলে। আর ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দিয়েছে। আর বন্ধুরা, এখন কিন্তু এই সুন্দরবনের বুকে বিশেষ উৎসব ইলিশ উৎসব শুরু হয়েছে। স্থানীয় এই মেলায় ইলিশের রকমারি পদ, ভাপা, পাতুরি, দোপেঁয়াজা, ঝোল ইত্যাদি বিভিন্ন পদে ভরা এই ট্যুর।
এরকম অঞ্চলগুলোতে যে
স্থানীয় লোকজনেদের নাচ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এই ট্যুরের মধ্যেও ইনক্লুড আছে। আর বন্ধুরা, 3 দিনের এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন বিশেষ নৌকা ভ্রমণ আর থাকার সুব্যবস্থা আর তিনবেলা খাবারের বিশেষ ব্যবস্থা।
চা দিয়েছে, কোয়ালিটির চিংড়ি আছে এবং
আর প্যাকেজ খরচ তা কিন্তু বন্ধুরা 3000 টাকা থেকে 6000 টাকার মধ্যে। যদি আপনারা সুন্দরবনের ইলিশ উৎসব নিয়ে আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, সুন্দরবন ট্যুরের এই গল্পটা শুরু করে দিলাম শিয়ালদা রেল স্টেশন থেকে। আর এই ট্যুরটা বিশেষভাবে শুক্র, শনি, রবি এই 3 দিনটাই বিশেষ মাত্রা পেয়ে থাকে। আর বন্ধুরা, এই শিয়ালদা স্টেশন থেকে প্রায় 1.5 ঘন্টার ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম ক্যানিং, বিখ্যাত সেই ক্যানিং রেল স্টেশন। আর এই রেল স্টেশনের সংলগ্ন ট্যুর প্যাকেজের ভাইয়েরা অবশ্যই পিক আপ করে নেওয়ার ব্যবস্থা করে রাখে। আর সেখান থেকে প্রায় 1 ঘন্টা বা তার কাছাকাছি সময় টোটো বা অটো জার্নি করে পৌঁছে গেলাম একেবারে এই ঘাট, সোনাখালির ঘাট বা বাসন্তীর এই ঘাটে।
সেইভাবে এখান দিয়ে বোটে উঠে আসতে হবে।
আর এখান থেকেই সম্পূর্ণ লঞ্চ যাত্রা বা নৌকা যাত্রাটা শুরু হয়ে যায় এই প্যাকেজের। চলুন বন্ধুরা, যাত্রাটা শুরু করা যাক।
ভাই কেমন লাগছে কম বেশি?
ভালো, এই তো দারুণ দারুণ।
হ্যাঁ ভালো লাগছে তো মোটামুটি। বন্ধুরা, আমরা যেটা আসছি কিন্তু সাফারি সুন্দরবনে টোটাল বিভিন্ন প্যাকেজে আপনারা কথা বলে নিতে পারেন। এখানে প্রচুর ধরনের ট্যুর হয়ে থাকে। আমরা সাফারি সুন্দরবনে কিন্তু যে ট্যুরটা আপনাদের ফেসিলিটি আমরা এখন পাচ্ছি বর্ষাকালেতে, সেটাই কিন্তু আপনাদের আনলাম। আর কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দেবো এর একেবারে ডেসক্রিপশান। এই একেবারে চিংড়ি পাকোড়াগুলো এরকম সাইজের একেবারে ভাজা, চিংড়ির কোয়ালিটিটা দেখাচ্ছি কীরকম। এই মোটামুটি দেখছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির চিংড়ি আছে। এবং সুন্দরবন ট্যুর করবেন বা ট্যুর প্ল্যানিংয়ের মধ্যে সুন্দরবনকে রাখবেন, তারা কিন্তু এই দোবাঁকি ওয়াচ টাওয়ারটা কমপ্লিটলি কভার করবেন।
4 পিস করে পুরি, একটা সন্দেশ, আর তার সাথে আছে ঘুগনি আছে না, এটা ছোলার ডাল। বিকেলে প্রত্যেক দিন লেবু আছে, মানে ফল আছে। হ্যাঁ, মাছ আছে এর মধ্যে, ভেটকি মাছ আছে। এই ভেটকি মাছের ফিশ বলটা এটা হচ্ছে বিকালের ইয়ে আছে, টিফিনটা আছে। এটা কি আছে? চিংড়ি আছে, চিংড়ি আছে। মেনুতে চিংড়িও আছে দুপুরবেলা। পুরো এই যে সুন্দরবনের ট্যুর, এই ট্যুরে কিন্তু আপনারা একেবারে নেচার বা প্রকৃতিটাকে এনজয় করার জন্যেই কিন্তু সেরকম মেন্টালিটি নিয়েই কিন্তু আসলে সবথেকে ভালো হয় এই ট্যুরগুলোতে। আর সবথেকে একটা বড় জিনিস হচ্ছে এই ট্যুরগুলোতে, তার সাথে এখন যেহেতু বর্ষার সময়ে ইলিশ ফেস্টিভ্যাল বা ইলিশের যে ফেস্টিভ্যাল চলছে, একেবারে টিফিনটা থাকছে, তার মধ্যে থাকছে পরোটা আর ডিম এবং আলু কষা থাকছে, আর হ্যাঁ, আর তার সাথে থাকছে একটা মাজা। ফার্স্ট একেবারে প্রথম লঞ্চ ওঠার সাথে সাথেই এইরকম ড্রিঙ্কস এবং তার সাথে যে টিফিনটা দেওয়া হচ্ছে। আর ক্যানিং থেকে এখানে আস্তে আস্তে প্রায় সময় হয়ে যাচ্ছে 10টা 10:30টার মতো। এখানে প্রচুর ট্যুর ট্রাভেলস থাকার জন্যে প্রচুর সময় লেগে যাচ্ছে এখানে লঞ্চে উঠতে। হ্যাঁ শোন বন্ধুরা, যেহেতু এটা বর্ষার সিজনে ফুড ফেস্টিভ্যালের মতোই এটাই চলে, তাই আমাদের এখন না এটার মধ্যে কি কি এটা কি ভাজা আছে? আমুদি ভাজা। আর এই দেখছেন প্রত্যেক প্লেটে আমুদি চূর্ণ ভাজা আছে এবং এটা কভারেজ দেওয়া হবে। আর এটা টাইম প্রায় আমাদের টাইমটা এটা কটা 11:30টার দিকে। এটা সকালবেলা টিফিনের পরেই 11:30টায় প্রত্যেককে এরকম আমুদি চূর্ণ ভাজাটা দেওয়া হচ্ছে। পরের মেনুতে কি আছে সেগুলো অবশ্যই তো কভারেজ দিয়ে যাবো টোটাল টাইম। যেহেতু বর্ষার সিজনে ফেস্টিভ্যাল, তাই ফুড বা খাবারটা খুব ভাইটাল হয়ে থাকে, তাই তো? আর যেহেতু বড়ি বড়ি এই ট্যুরগুলোতে একেবারে সুন্দরবনের এইরকম অঞ্চলগুলো থেকে সাগরের কোল থেকে ইলিশ মাছগুলো ধরা হয় এবং সেই জায়গাতেই ইলিশ মাছগুলো খাওয়া, এটা একটা অন্যরকম একটা ফিলিংস বা অন্যরকম একটা অনুভূতি। আপনারা
এই তো লেবু, আলু ভাজা, কচু শাক, ডাল, ডাল, কচু শাক, আচ্ছা মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা,
আলু ভাজা আছে, ডাল, কচু শাক, ইলিশ মাছ ভাজা আছে, আর
তারপরে চিংড়ি মাছের ইয়ে আছে, সর্ষে ইলিশ,
সর্ষে ইলিশ আছে, আর চাটনি আছে, চাটনি, পাঁপড়।
না ভালো।
আর বন্ধুরা একেবারে প্যাকেজ যেটাই থাকে সেই প্যাকেজ অনুযায়ী কিন্তু টিফিনগুলো কভার করা থাকে। এই দেখছেন একেবারে নেক্সট দিনের মর্নিংয়ে পুরি আছে, আর তার সাথে চানা মটর আছে এবং মিষ্টি আছে। এইভাবে হ্যাঁ নান আছে না, নান আছে, আর তার সাথে চানা আছে আর মিষ্টি আছে। আর বন্ধুরা ফার্স্ট যে ওয়াচ টাওয়ারটা এখানে কভারেজ করা হয় সেটা হচ্ছে একেবারে উপারটা যে পাখিরালয়, এটা হচ্ছে একেবারে ওয়াচ টাওয়ারটার নাম হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার।
মানে দুটো দু রকম না?
হ্যাঁ, আর এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে সরকারি ওয়াচ টাওয়ার এবং তার ভিতরে যে কিছু রিজার্ভ,
আগে যাও না, আমি পিছনে আছি।
দাদা এখানে কি মানে মোটামুটি কি কভারেজ আছে?
এখানে টোটাল এলাকাটা দর্শন করা যাবে ওয়াচ টাওয়ারে। তার সাথে আপনার এখানে কুমির প্রকল্প আছে, ভেতরে কচ্ছপ প্রকল্প আছে, এইগুলো দেখার।
আর মানে
আর কিছু মানে সুন্দরবনের যে গাছ, সুন্দরী, গরান, গেঁয়ো, সেগুলোকে আপনারা
আর বন্ধুরা যেগুলো হচ্ছে সুন্দরবন অঞ্চলের একেবারে কোর গাছপালা এবং কিছু হচ্ছে কিছু প্রাণী যেগুলো সংরক্ষণ করার চেষ্টা করা হচ্ছে, সেই প্রকল্পগুলোর মাধ্যমে আমরা এখান থেকে দেখতে পারবো আর জানতে পারবো সেইগুলো টোটাল এই প্রকল্পের ভিতরে। আর এই আজকের কি ইলিশের এ আছে, ইলিশ ভাপা আছে আজকেরও, আর ইলিশও আছে, চিংড়িও আছে, পটলও আছে। মোটামুটি দুপুরের এই যা এটা এই পড়ে গেলে এর উপরে একটা কিছু এই এগুলো সব উড়ে চলে যাচ্ছে, ওই একটা পাতা উড়ে গেছে কিন্তু পুরো, তখন কোথায় পাবি, ওই জলে পড়ে গেছে এখানে ফট করে উড়ে। সে যাই হোক, মোটামুটি এরকম আজকাল এই দেখছেন ইলিশগুলো। দাদা একটা ইলিশের এটা তুলুন তো, একটা পিস তুলে দেখান তো মোটামুটি, একটু উপরে এই ক্যামেরার সামনে নিয়ে আসুন। হ্যাঁ এই দেখছেন একেবারে ইলিশগুলো তৈরি করা হচ্ছে, ইলিশ ভাপার জন্য আজকে ভাপাটাই আছে দুপুরবেলার মেনুতে, ইলিশ ভাপা। আর এই দেখছেন একেবারে এইভাবে রান্নাটা করা হচ্ছে এই জায়গাতে।
আর দুপুরের মেনুতে মোটামুটি এইগুলোই থাকছে। আজকে হচ্ছে নেক্সট দিন আছে, দ্বিতীয় দিনটা চলছে, তাই তো? আজকে দ্বিতীয় দিন চলছে। আর 3 দিনের ট্যুর, এটা 3 দিন প্যাকেজ ট্যুর থাকে কমপ্লিট। আর এই অঞ্চলটা একেবারে সুন্দরবনের কি বলে কোর অঞ্চল, এই অঞ্চলটাতে কোনো টাওয়ারও মেলবে না, এরকম জায়গা মোটামুটি এইরকম। আর এই সময় বর্ষাকালে প্রাকৃতিকভাবে কিছু কিন্তু দেখতে পাচ্ছি না আমরা, যেটা কুমির দেখতে পাওয়া যায় বা এই অঞ্চলে আসলে কম বেশি হরিণও দেখা যায়, সেইগুলো খুবই বর্ষার জন্যে সেগুলো এই সাইডগুলোতে আসে না, শীতের সিজনে এগুলো পাওয়া যায়। মোটামুটি এইরকম কন্ডিশান এখনকার যে পরিস্থিতি এই। মোটামুটি লঞ্চের মধ্যে লোকজন এই আছে কমপ্লিট। আর দুপুরের খাবারটা যেরকম আসছে সেরকম দেখাচ্ছি। খাবারের সাথে ওয়াচ টাওয়ার দুটো মোটামুটি আজকের দিনেই আছে। দ্বিতীয় ওয়াচ টাওয়ারটার নামটা কী জানো রে, ওটা মনে আছে? দ্বিতীয় যেটা সুধন্যখালী, সুধন্যখালীর ওয়াচ টাওয়ার কমপ্লিট করে এখন যাচ্ছি কোথায়? এই সুব্রত, এই দোবাঁকি ওয়াচ টাওয়ারের দিকে যাওয়া হচ্ছে। আর এই রুটটা দোবাঁকি ওয়াচ টাওয়ারের পথে এই যে রুটটা এরকম কিন্তু আছে, একদম প্রাকৃতিক ভিউটা খুব ভালো আছে। সুন্দরবন অঞ্চলে যেসব প্রাকৃতিক গাছগুলো দেখতে পাওয়া যায়, প্রাকৃতিক ভিউটা অসাধারণ এই জায়গাটা এখন। আর বন্ধুরা, সুন্দরবনের সব থেকে top point Dobaki watch tower, আর যেখান দিয়ে একেবারে সুন্দরবনের এই যে অঞ্চলটা দেখা যাচ্ছে, এই অঞ্চলটাতে মিষ্টি জলের ব্যবস্থা করা থাকে, যেটাতে হচ্ছে বিভিন্ন বন্য প্রাণী, বিশেষ করে হরিণগুলো এই জায়গাতে আসে অনেক সময় জল টল খেতে। কিন্তু আমাদের এখনও ভাগ্য সেরকম ভালো হয়নি যে একটাও হরিণ কিছু দেখতে পেলাম। অনেক জায়গাতে অনেক ট্যুরিস্ট হরিণ দেখতে পায়, আমরা এই দোবাঁকিতে এসে সেটা পেলাম না। দূরে একটা বক দেখতে পেলাম আর কয়েকটা মাছরাঙা পাখি উড়ে যাচ্ছে। এই পর্যন্ত আমাদের এই দোবাঁকি ওয়াচ টাওয়ারে যা দেখতে পেলাম।